ব্রেকিং নিউজ, নির্বাচনে সরকারি কর্মচারীদের স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করতে পে স্কেল অত্যন্ত জরুরি বললেন জামাতে আমির। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে স্কেল বাস্তবায়নে উত্তেজনা ক্রমশ তীব্র হচ্ছে। জামাতে ইসলামের আমির একটি গুরুত্বপূর্ণ বক্তব্যে বলেন, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও ন্যায্য বেতন কাঠামো থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচনকালীন সময়ে তাদের পেশাদারিত্ব বজায় রাখতে হলে পে স্কেল বাস্তবায়ন অপরিহার্য। নির্বাচনের আগে পে স্কেল গ্যাজেট চূড়ান্ত করে প্রজ্ঞাপন জারি না করলে সরকারি কর্মচারীদের মধ্যে উদ্বেগ ও অসন্তোষ বাড়বে। নির্বাচনকালীন সময় দায়িত্ব পালনে অনাগ্রহ ও উদ্যমের অভাব দেখা দিতে পারে, কারণ তারা নিজেদের ন্যায্য অধিকার ও আর্থিক নিরাপত্তার বিষয়ে নিশ্চিত নন। এতে নির্বাচনী প্রশাসনিক কাজ ব্যাঘাত ঘটতে পারে এবং কর্মচারীরা প্রয়োজনে দায়িত্ব পালনের পরিবর্তে সরাসরি আন্দোলনের পথে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, পে স্কেল বাস্তবায়নের এই বিলম্ব নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও কার্যকারিতার উপর নেতিবাচক প্রভাব ফেলবে, কারণ সুশৃঙ্খল ও স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করার জন্য কর্মচারীদের মানসিক ও আর্থিক স্থিতিশীলতা অপরিহার্য। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীরাই নির্বাচন পরিচালনার মূল স্তম্ভ। ভোট গ্রহণ থেকে শুরু করে ভোটার তালিকা যাচাই, ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোট গ্রহণের দিন কার্যক্রম এবং ফলাফল ঘোষণা পর্যন্ত প্রতিটি ধাপে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দীর্ঘদিন ধরে জীবনযাত্রার ব্যয় বেড়েছে, তবু বেতন কাঠামো সমন্বয় করা হয়নি। এর ফলে কর্মচারীদের মধ্যে হতাশা ও অসন্তোষ তৈরি হচ্ছে, যা কোনো নির্বাচনকালীন সময় কাম্য নয়। তিনি আরও বলেন, নির্বাচনের সময় যদি কর্মচারীরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন, তাহলে তাদের দায়িত্ব পালনে উদ্যম কমতে পারে এবং এটি সরকারি নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতাকে প্রভাবিত করতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতে আমিরের মন্তব্য শুধুই কর্মচারীদের আর্থিক দাবির সঙ্গে সীমাবদ্ধ নয়, এটি একটি সরাসরি সতর্কবার্তা সরকারের জন্য। নির্বাচনকে স্বচ্ছ ও নিরপেক্ষ রাখার জন্য শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, প্রশাসনিক স্তরের প্রস্তুতি এবং কর্মচারীদের মানসিক ও আর্থিক স্থিতিশীলতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। নির্বাচনকালীন সময়ে কর্মচারীদের উৎসাহ ও স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালনের জন্য পে স্কেল বাস্তবায়ন একটি অপরিহার্য উপাদান। সরকারি কর্মচারী সংগঠনগুলোও এই বক্তব্যকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, দীর্ঘদিন ধরে বেতন কাঠামো পুনর্বিন্যাস ও পে স্কেল বাস্তবায়নের দাবি জানানো হচ্ছে, কিন্তু রাজনৈতিক কারণে তা অনেকবার স্থগিত হয়েছে। এখন নির্বাচনের আগে এই ইস্যু নতুনভাবে রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। কর্মচারী নেতারা আশাবাদী যে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং পে স্কেল চূড়ান্ত করে গ্যাজেট আকারে প্রকাশ করবে, যাতে তারা মানসিকভাবে প্রস্তুত হয়ে দায়িত্ব পালনে মনোনিবেশ করতে পারে। অর্থনীতিবিদদের মতে, পে স্কেল শুধু কর্মচারীদের আর্থিক দাবি নয়, এটি দেশের প্রশাসনিক দক্ষতা ও নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের বিশ্লেষণে বলা হয়েছে, পে স্কেল বাস্তবায়ন না হলে প্রশাসনিক কর্মীদের উদ্যম ও মনোবল কমতে পারে এবং এটি ভোট গ্রহণ ও ফলাফল প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলতে পারে। এর ফলে ভোটার আস্থা কমতে পারে এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দলও এই ইস্যুতে তাদের অবস্থান স্পষ্ট করেছে। কিছু দল বলছে, নির্বাচনের আগে কর্মচারীদের ন্যায্য বেতন নিশ্চিত করা নির্বাচনের মান রক্ষা করবে। অন্যদিকে কিছু বিশ্লেষক মনে করছে, সরকারের দেরি বা অবহেলা পে স্কেল বাস্তবায়নের রাজনৈতিক প্রভাব সৃষ্টি করতে পারে এবং নির্বাচনের সময় বিভিন্ন চাপ ও চাপানো পরিস্থিতি তৈরি করতে পারে। বৃহৎ রাজনৈতিক বিশ্লেষণে দেখা গেছে, পে স্কেল বাস্তবায়ন এখন আর শুধু কর্মচারীদের দাবি নয়, এটি নির্বাচনের প্রক্রিয়া, স্বচ্ছতা, দায়িত্ব পালন এবং জনমতের সঙ্গে সরাসরি যুক্ত। নির্বাচনের আগে সরকারের জন্য কিন্তু এটি একটি চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে, কিভাবে কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করে তারা স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করতে পারে এবং ভোটার আস্থা বজায় রাখতে পারে। সব মিলিয়ে জামাতে আমিরের বক্তব্য এবং রাজনৈতিক বিশ্লেষকরা যে সতর্কবার্তা দিয়েছেন তা স্পষ্ট। জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য রাখার জন্য শুধুমাত্র রাজনৈতিক ঐক্যমত নয়, প্রশাসনিক স্তরের কার্যকারিতা ও কর্মচারীদের আর্থিক নিরাপত্তাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয়, সরকার এই ইস্যুকে কতটা গুরুত্ব দিয়ে দ্রুত পদক্ষেপ নেবে এবং কর্মচারীদের পে স্কেল বাস্তবায়ন করবে, নাকি বিষয়টি আবারও সময় ক্ষেপণের কবলে পড়বে। দেশের রাজনৈতিক অঙ্গন ও সাধারণ জনগণ উভয়ই এই সিদ্ধান্তের দিকে নজর রাখছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।